একটা মানুষ তার ডিভোর্স হয়ে গেছে, মিথিলারে বিয়ে করছিল, লোকটা মাত্র বিয়ে করছে নতুন রোজাকে, খুব সুন্দরী। আপনাদের আর ভাল লাগতাছে না, তাই না? রোজা সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা রটা রটা বেড়াচ্ছেন যে মেয়ের আগে প্রেম ছিল, মেয়ের বাবা কি করে। আপনারা দেখেছেন যে তাহসান ভাই যারা বিয়ে করেছে সেই রোজা নামের মেয়েটার সে বয়ফ্রেন্ড, কথিত বয়ফ্রেন্ড বের হয়েছে, সে সংবাদ মাধ্যমে এসে কথা বলতেছে। আরে ভাই, মেয়ে আগে প্রেম টেম করতেই পারে, বিয়ের আগে প্রেম হইতে পারে না? এখন বিয়ে করে সংসার করতেছে কেমন সেটা হচ্ছে দেখার বিষয়। তাহসান ভাই নাকি 4 মাসের কথাতে তার 4 মাসের পরিচয় পারিবারিকভাবে বিয়ে করে ফেলেছে। তাহসান ভাইরেও বলবো, সিদ্ধান্ত আপনার, দুজনের মতের মিল হয়েছে। আসেন একটু কথা বলি। আমি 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 যেটা বলতে চাই যে 9 বছর নাকি ছেলেটার সাথে প্রেম ছিল রোজার। 9 বছরে তুমি ধরে রাখতে পারো না, তুমি পারবাও না, ঠিক আছে? তোমার কাছে উড়াল দিয়ে চলে গেছে, এটা তোমার ব্যর্থতা, ঠিক আছে, হইতেই পারে। ছেলেটা, বেলাল নামের ছেলেটা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে। আমি ঘটনা বলতেছি যে রোজার সাথে 9 বছরের প্রেম, রোজার বয়স কত হবে? 9 বছরের প্রেম, অর্থাৎ বলতে পারেন যে স্কুল লেভেলের প্রেম। সেইখানে তাদের 4 মাস আগে ব্রেকআপ হয়ে গেছে। 1 মাস আগেও রোজা বেলাল রে বলছে চলো মিটমাট করে নেই আমরা। এর মধ্যে আবার তাহসানের সাথে কেমনে কি যোগাযোগ হইলো, তাহসানের সাথে কিভাবে প্রেম হয়ে গেল, তাহসানের সাথে যে বিয়ে হয়ে গেল হঠাৎ করে, সে একটু চমকে গেছে। ছেলেটা বলতেছে যে ও যে যুক্তরাষ্ট্রে গেছে সেখানে আমার কন্ট্রিবিউট আছে, 15 লাখ টাকা দিছি, সে 15 লাখ টাকা ফেরত দেয় নাই, দেবে কিনা জানি না। আমি অবাক হয়ে গেলাম যে তাহসানের সাথে কিভাবে বিয়ে হলো। তার মানে তাহসানের জন্য আমার প্রেমটা টিকে নাই। তাহসানের যখন একটু রাজি রাজি ভাব হয়েছে, আমার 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 ছেড়ে ছেড়ে তাহসানের কাছে চলে গেছে। ছেলের এখন এই সন্দেহ, তাহসানের জন্যে রোজা তার আগের প্রেমিক বিলালরে ছেড়ে চলে গেছে তাহসানের কাছে। ভাই, 9 বছর থেকে তুমি এই বিশ্বাসটা অর্জন করতে পারো না, ব্যর্থতা আছে তোমার। এখন এসে সংসার ভাঙার জন্য আবল তাবল কইও না। আমিও কিন্তু দর্শক শ্রোতা আবল তাবল বলার বিষয় না, বা আমি এই যে বিয়ে করেছে এই বিষয়ে আমি শুভকামনা জানাবো, তাদের সংসার করতে দেওয়া উচিত। মেয়েটার বাবা কি ছিল এ ব্যাপারে উঠে আসতেছে। এখন বাবা কি ছিল সেটার জন্য কি মেয়েটা দায়ী? অবশ্যই দায়ী না। আপার মতো কথা বলেন কেন? মেয়েটা স্বাধীন। সে মেয়েটা সম্পর্কে আরও কথা কি বলতেছে জানেন তার প্রেমিক, যে মেয়েটা এইচএসসি পাশ করে বাংলাদেশ থেকে গেছে ওই দেশে, ওই যে বলতেছে কসমেটিকের উপরে পড়াশোনা করছে, এই করছে সেই করছে, সেসব বলে কিছুই না। নিউ ইয়র্কের যে ইউনিভার্সিটিতে পড়ে সেই ইউনিভার্সিটিতে নাকি এই সাবজেক্টই নাই, অর্থাৎ পড়াশোনার লেভেল দিয়ে গোল্লা বুঝাইতে চাইতেছে যে তেমন কিছু না। মেকআপ আর্টিস্ট বা ব্রাইডাল লুক দেওয়ার ক্ষেত্রে কাজ করে। ভাই যত যাই বলেন মানাইছে। মানুষজন আবার কি বলতেছে জানেন? কিছু কিছু মানুষজন রিভেঞ্জ দেখতে পাচ্ছি। তাহসানকে ছাইরা মিথিলা যেমন চলে গেছে, সৃজিতকে বিয়ে করেছে, আবার রোজা আর একজনের ছাইরে তাহসানের কাছে চলে এসেছে, রিভেঞ্জ। এরপরে কি? এরপর এখানে ভাই শান্ত যাক, আমরা জানি চাই, তাই না? সংসার খুব সুখ। আমরা মানে মিথিলা তাহসানরে দেখা মানে পুরো বাংলাদেশের মানুষজন বলতো সুখী দম্পতি, তাদের সন্তান আছে, দুইজনই এখন বিয়ে করে নিল। যাই হোক, তাদের ডিভোর্সও হয়ে গেল। তাহসান ভাই দেখিয়ে দিয়েছেন। অনেকেই বলতেছে যে তাদের বয়সের গ্যাপ হইতে পারে 15 বছর। ভাই তারা যদি মেনে নেয়, আপনার সমস্যা কি, আমার সমস্যা কি? কোনো সমস্যা নাই। আমি এখন ওই ছেলেরে বলতে চাই, ভাই শান্ত যাও, সংসার করতে দাও। এখন আপুমনিদের কাছে একটা মেসেজ যাচ্ছে না যে হ্যাঁ সচেতন থাকতে হবে, প্রেম করবেন, ছবি টবি তুলে রেখে দিবেন, বিয়ে করতে যাবেন, এগুলো বাইরে লওয়া যাবে কিন্তু। তো তাহসান ভাই চিন্তা করেন না, শুভকামনা, এগিয়ে চলেন, বা মানুষের ওই কথায় কান দিবেন না, হ্যাপি থাকেন।